দীর্ঘ অপেক্ষা শেষে ব্যাট হাতে তাণ্ডব চালালেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট লুসিয়ার বিপক্ষে মাত্র বিশ বলে করলেন ফিফটি। শেষ পর্যন্ত ছাব্বিশ বলে একষট্টি রানের ইনিংস খেলে আউট হয়েছেন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। সিপিএল এর আগে ছয় ইনিংসে ব্যাট করে সর্বোচ্চ পঁচিশ রানের ইনিংস খেলেছিলেন সাকিব। এদিন নিজের পুরনো রূপে ফিরলেন আটত্রিশ বছর বয়সী এই তারকা। চার নম্বরে যখন ব্যাট করতে নামলেন তার আগে টানা দুই বলে দুই শিকার তাবরিজ শামসির। তবে টানা দুই চারে ভিন্ন শুরুর ইঙ্গিত সাকিবের। প্রথম এগারো বলে তেরো রান করার পর দেখা দেন আগ্রাসী রূপে। বারোতম ওভারে ডেভিড ভিসার টানা পাঁচ বলে বাউন্ডারি হাঁকান তিনি, যার মধ্যে তিনটি চার ও দুটি ছক্কা। মাত্র বিশ বলে পূরণ করেন ফিফটি, যা তার টি টোয়েন্টি ক্যারিয়ারের চৌত্রিশতম ও সিপিএল এর তৃতীয় ফিফটি। শেষ পর্যন্ত ছাব্বিশ বলে একষট্টি রানের ইনিংস খেলে আউট হন সাকিব। তার দল অ্যান্টিগা পায় দুশো চার রানের বড় পুঁজি, যদিও এই ম্যাচে জিততে পারেনি অ্যান্টিগা। টিম সেইফার্টের শতকে বড় ব্যবধানে জিতেছে সেন্ট লুসিয়া। সাকিব দুই ওভার বল করে বত্রিশ রান দিয়েছিলেন, উইকেট শূন্য।